মালদাতে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা কাজ করার অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিল এলাকার বাসিন্দারা। সঠিক ঠিকাদার সংস্থার বিরুদ্ধে হুমকির অভিযোগ তুললেন গ্রামবাসীরা। মঙ্গলবার মালদার মানিকচক ব্লকের বাকিপুর শ্যামসুন্দরী এলাকায় এই রাস্তায় কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। সরকারি নিয়ম মতো রাস্তার কাজ করতে হবে সে দাবি এলাকাবাসীর। মালদা জেলা পরিষদের বরাদ্দ অর্থ প্রায় দশ লক্ষ টাকা ব্যয়ে কংক্রিট ঢালাই রাস্তার কাজ করা হচ্ছে বাকিপুর শ্যামসুন্দরী এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, সরকারি শিডিউল তো দূর, কোনো নিয়ম নীতিকে না মেনেই অত্যন্ত নিম্নমানের সামগ্রী ব্যবহার করে কাজ করছেন ঠিকাদার সংস্থা। আর সঠিক কাজ করতে বলা হলে ঠিকাদারে লোকজনরা হুমকি দিচ্ছে। তাই সঠিক কাজের দাবি নিয়ে গ্রামবাসীরা মিলিতভাবে রাস্তার কাজ বন্ধ করে দিয়েছেন। সরকারি নিয়ম মাফিক ভালো উন্নত মানের সামগ্রী ব্যবহার করে কাজ করা হোক, সেই দাবি রয়েছে এলাকাবাসীদের। মালদা থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
এই রাস্তার কাজটা বন্ধ করেছি যে এই যে বালি যে আছে, মানে কোনো কাজেরই নাই।
হুম
যেদিন ট্রলিতে প্রথম দিন নিয়ে এসেছিল, আমরা অবজেকশন করেছিলাম যে এই বালিটা চলবে না, এখানে ফেলানো যাবে না।
হুম
তো তাও কিন্তু আমাদের কথা শুনেনি, অমান্য করে ও ফেলে দিয়েছিল। আর টোটালি আমরা বলেছিলাম, আমরা টোটালি বলেছিলাম এখানে কাউকে কোনো কোনো কিছু কাউকে দিতে হবে না। আমরা চেয়েছিলাম সমাজের যে যাতে রাস্তাটা ভালো হোক, এই জন্যই আমরা এই
কি অবস্থা ছিল আগের রাস্তার?
রাস্তা পুরো বেহাল অবস্থা ছিল।
একদম প্রচুর মানে বৃষ্টি পড়লে তো হাঁটাই যাচ্ছিল না এই রাস্তাটা, অনেকদিন পর ধরে হচ্ছে। তার উপরেও মানে যেটা কথা বলছি সেটা কোনো মানে শিডিউলের হিসাবে কোনো কাজই করছে না। আর হ্যাঁ,
কত টাকার রাস্তা কিছু কি জানেন? কত টাকার রাস্তা এই রাস্তা জানেন?
হ্যাঁ, বরাদ্দ কিন্তু দশ লাখ টাকা, নয় লাখ আশি, নয় লাখ আশি হাজার,
এটা প্রায় দশ লাখ টাকা, এটা আমরা জানি দশ লাখ টাকা আছে।
আচ্ছা,
আর আমাদের হিসাব আছে, আমরা তো
নয় লাখ আশি হাজার।
কি কিসের কাজ এটা জানেন?
জেলা পরিষদের কাজ আছে এটা,
হ্যাঁ, জেলা পরিষদের কাজ আছে এটা।
কে কে উদ্বোধন করে গেছিল?
কবিতা মণ্ডল।
কবিতা মণ্ডল।
আচ্ছা, তো তার তারপরে কাজ শুরু হয়েছে।
হ্যাঁ, তারপরে কাজটা শুরু হয়েছে।
কাজ কি আজ একদমই ভালো হচ্ছে না?
একটু মানে শিডিউল হিসাবে একটাও কাজ চলছে
না, একদম ভালো হয়।
ও থামা না ওকে।
না, শিডিউল হিসাবে একটাও কাজ চলছে না। আমরা বলছি আমাদের কথাও মান্য, কালকে বলতে গিয়ে একজনকে মারতে উঠে গেছে, ওই
কে মারতে উঠেছে?
বিশ্বজিৎ মণ্ডল,
বিশ্বজিৎ মণ্ডল, এই
কে ওটা? কে
বিশ্বজিৎ মণ্ডল আর ট্যাঙ্কুল কাকুকে মারতে উঠেছিল।
ঠিকা ঠিকাদারের লোক?
মানে ঠিকাদার আর কি কাজ করাচ্ছে, মুন্সি হ্যাঁ মুন্সি আছে ও।
ও ঠিকাদারের লোক। আজকে ঢালাই হতো? আজকে কি ঢালাই হতো?
হ্যাঁ, আজকে এসে আমরা একটু কাজটা ভালো না হলে আমরা করতে দেব না।
হ্যাঁ, ঢালাই হতো,
বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দিয়েছি। আমাদের দাবি আছে ওই ওই পোলটা থেকে এই পোলটা মাটি ভরতে হবে, আর বড় পাথর দিয়ে রোল করতে হবে, আর দুদিন ধরে পুরো ভিজিয়ে তারপরে ঢালাই হবে। ব্যাস, আমাদের সমাজের এইটাই দাবি।
আর বালি?
বালিটা চেঞ্জ করতে হবে, এই বালিতে হবে না।
বালিটা চেঞ্জ হবে।
আচ্ছা, কিছু কি শুনছে কথা? ওরা ওরা
না
এখন আমাদের রিকোয়েস্ট করে
কি ওরা ওরা কি শুনবে কিছু?
না,
আমাদের কথা শুনছে না।
বলছে যে করতে দাও কাজটা, তো আমরা বলতে চাইছি না, যেরকম কাজ আছে শিডিউল আছে ওই হিসাবে কাজ করো।
কি নাম? কি নাম তোমার? নাম কি?
আমরা
শিবঙ্কর মণ্ডল।
আমাদের অভিযোগ হচ্ছে রাস্তাটা যেটা রুলস আছে রুলস মোতাবিক রাস্তাটা করা উচিত। যেখানে মাটি লাগবে মাটি দেওয়া উচিত, ব্যাটস লাগবে ওই পাথরটা বালি দিয়ে রোল করে দেওয়া উচিত।
হুম।
এমনি ও বালির মধ্যে রুলস এই রোল করে চলে গেছে। চোদ্দ টলি মাটি দিয়েছে আর চার টলি আপনার এই যে ই দিয়েছে ওই ছাইটা, হ্যাঁ গাছটা।
কোন এলাকা এটা?
এটা হচ্ছে শ্যামসুন্দরী, বাকিপুর শ্যামসুন্দরী প্রাইমারি স্কুল নিকট রাস্তা, ওখান থেকে।
হ্যাঁ, ওখান থেকে?
হ্যাঁ, ওখান থেকে। আচ্ছা, নওদা মৌজা।
নওয়াদা মৌজা।
আর এখানে বলা হলো, তারপরে এই যে বালিটা আছে একদম নগণ্য। ওকে বলা হয়েছে দেখো শিডিউল হিসাবে তো কেউ কাজ করতে পারে না, তবে যদি তিন টিন পাথর আছে, দেড় টিন পাথর আছে তো তুমি তিন টিন মারো, আর তিন টিন বালি আছে সে জায়গাতে চার প্লেন যদি না হয় তো পাঁচও মেরে দাও, আর সিমেন্ট যেটা আছে ওটা করো।
হুম হুম
দেড়শো সেন্টিমিটারের কাজ আছে হাইটটা, সেটাকে আমি বলেছি দেখো সেটাকে সওয়া করে দাও। আর যেটা আমাদের গ্রামের সমাজের লোক বললো এগারো ফিট, তো আমি ভাই এগারো ফিটই করিও, কিন্তু দুদিকের মাটিটা তেরো করে দিবা তবে কমপ্লিট, এটাই চেয়েছিলাম।
এগারো
আর বলেছিলাম এই বালি দিয়ে হবে না, এই বালিটাকে ঢাকার চেষ্টা করেছিল।
হুম।
পাথরের কোনো অভিযোগ নাই আমাদের,
শুধু বালিতে অভিযোগ?
পাথরটা ভালো আছে, পাথরটা ভালো আছে।
বালির অভিযোগ। আর এটাকে হ্যাঁ সাইডে মাটি দিতে হবে, পাথর দিতে হবে, রোল রোল একবার এমনি করেছে, হ্যাঁ কোনো দিন জল দেয়নি, বোলবামের জল দেওয়া হয়েছে, আমাদের সমাজের লোক বোলবামের জল দিয়েছে, আর প্রাকৃতিক থেকে যেটা বৃষ্টি হয়ে হয়েছে ওটাই।
এত খারাপ রাস্তা ঠিকাদার সংস্থার লোকেদের বলেননি?
আমি একে মানে যে হেল্পার আছে একে বলা হয়েছে, আর হ্যাঁ জেলার নেত্রী যিনি এখান থেকে এই বুথ থেকে পাস করেছেন কবিতা মণ্ডল, উনাকে জানানো হয়েছে।
হ্যাঁ, ঠিকা ঠিকাদারের। হুম হুম।
উনান উনি, আমি তো ছিলাম না ফিতা কাটার দিন, তো উনি বলে গেছেন এটা সমাজের রাস্তা, সমাজ কিন্তু ভালোভাবে দেখে নিবে, এটা কিন্তু তোমরা কেউ ছাড়বা না, দেখে নিবা।
আচ্ছা, তাহলে কি সঠিকভাবে কি কাজ হচ্ছে?
না না সঠিক কাজ হচ্ছে না।
হ্যাঁ এটা না না এখন তো নগণ্য থেকে নগণ্যতর।
কি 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 চাইছেন আপনারা?
আমরা চাইছি কি রাস্তার যেটা মাটি লাগবে মাটি দোক, আর শিডিউল না, শিডিউল হিসাবে তো করতেও পারবে না, তারা যেটা পাথর টাথর আছে রোল টোল করে দিয়ে ভাই ভালো করে করো, যেটা ওই যে বললাম না দেড় টিন পাথর আছে কিনা ওটাকে তিন করে দাও, বালু তিন টিন আছে ওটাকে চারই করে দাও, পাঁচই করে দাও, আর না তো ভালো করে।
শিডিউল হিসাবে?
আর এই বালিটাকে বাদ দিতে হবে, আর
হ্যাঁ, এ বালি চলবে না।
আচ্ছা,
যদি এই বালি নিতে চাই তো কাজ হবে না, কারণ এত বড় বড় ঢিল আছে।
এই বালি।
বর্ষা
কি করেছেন আজকে? কি করেছেন? কাজ বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ করে করেছে
হ্যাঁ হ্যাঁ, আজকে কাজ বন্ধ থাকবে।
সবাই মিলে কাজ বন্ধ করেছেন।
হ্যাঁ,
কি নাম আপনার?
টিঙ্কু সরকার।
আমাদের যে যা হিসাবে রাস্তা ই হয়েছে আমাদের শিডিউল অনুযায়ী ওই হিসাবে কাজ হচ্ছে না, ওই জন্য আমরা বন্ধ করে দিয়েছি।
হুম।
আমরা চাইছি ওই পোল থেকে সোজা হোক, আর বড় পাথর নিচে পাথর দিয়ে রোলার চাপা চালানো হোক, আর দুদিন ধরে জল দেওয়া হোক, তারপরে ই হোক। আর এটা বালিটা চাইছি যেটা এই বালিটা যাতে কাজ না হয় এই বালি দিয়ে।
বলেছিলেন ঠিকাদারকে? বলেছিলেন এগুলো কথা?
হ্যাঁ, এ কথা বলেছি, তারা আমাদের কথা কোনো শোনা শুনেনি।
কি বলছে ওরা?
তো ওরা বলতে চাইছে না এটা দিয়ে হবে, তোমাদের যা ইচ্ছা আছে করে করার আছে করে নাও। তার তার তারপরে আমার ওটা কাকু ছিল, বলতে গিয়ে ও বলছে তোকে ছিঁড়ে নিব ধরে, কলার ধরে নিয়েছিল বিশ্বজিৎ মণ্ডল।
আচ্ছা, মানে কে বলছিল এটা? কে বলছিল? তো হুমকি কে দিচ্ছিল?
হ্যাঁ, বিশ্বজিৎ মণ্ডল, ওটা ওই মুন্সি হবে হয়তো ঠিকাদারের, ঠিকাদারের হ্যাঁ ঠিকাদারের লোক।
হুমকি কে দিচ্ছিল? কে ওটা? কে? আচ্ছা, ঠিকাদারের লোক।
তারপরে আমি গেলাম, কি, এ বিশ্বজিৎ এটা ভুল করেছিস। ও হচ্ছে আমাদের ক্লাস ফ্রেন্ড, বিশ্বজিৎ হচ্ছে আমাদের এক সময় ক্লাস ফ্রেন্ড ছিল।
হুম।
কিন্তু তুই ভুল করছিস, তুই অন্য সমাজে এসে এক তো কাজ ভুল করছিস, তারপরে মারতে উঠলি ওকে।
আচ্ছা, কি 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 অভিযোগ মূলত? বালি টালি কি সব ঠিক আছে?
হ্যাঁ, বালিটা আমাদের অভিযোগ এটা আছে যে আমাদের বালিটা চেঞ্জ করা যাক, চেঞ্জ করে আর আর রাস্তাতে।
কত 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 টাকার কাজ, কোন কোথা থেকে, ফ- কোন ফান্ডের কাজ, কিছু কি জানেন এটা?
হ্যাঁ হ্যাঁ এটা জানি।
কোথা
এটা হচ্ছে আমাদের জেলা পরিষদের কাজ হচ্ছে, আর বরাদ্দকৃত টাকা হচ্ছে নয় লাখ আশি হাজার টাকা। তার মধ্যে এখানে বারো টলি মাটি ফেলেছে আর চার টলির মতো ড্যাশ ফেলে ফেলে কাজটা শুরু করছে।
কোন এলাকা এটা? এটা- এই এলাকাটার নাম
এটা হচ্ছে আমাদের শ্যামসুন্দরী গ্রাম, এ, নোয়াদা মৌজা আর এই প্রাইমারি স্কুলের পাশে,
প্রাইমারি স্কুল
মানে বাকিপুর।
বাকি শ্যামসুন্দরী শ্যামসুন্দরী।
শ্যামসুন্দরী।
আজকে কি ঢালাইয়ের কাজ হতো?
না, হ্যাঁ আজকেও হতো, তো আমরা দেখছি এইরকম অবস্থায় আর কি করে ঢালাই করতে দিব।
বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, বন্ধ করে দিয়েছি।
কি চাইছেন?
আমরা চাইছি সঠিক মতো যে যা হিসাবে কাজ হওয়ার ই আছে ওই রকম কাজ হোক, এর জন্য আমরা এ, বন্ধ করতে চাইছি না, যে ঠিক মতো কাজ হোক এটাই চাইছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে পিন্টু মণ্ডল।